তো প্রয়াগরাজে আমরা পৌঁছে গিয়েছিলাম। তারপর গাড়িটা পার্কিংয়ে রেখে এখানে টোটো, অটো, আরও অনেক রকম গাড়ি আছে, যে যেটা ভাড়া করে চলে যেতে পারে, মানে ঘাটে বিভিন্ন রকম ঘাট আছে। তো আমরা গিয়েছিলাম নাগেশ্বর ঘাটে। তো এটা হচ্ছে নাগেশ্বর ঘাট। তো এখান থেকে আমরা হাঁটবো সঙ্গমের দিকে। তো এখানে অনেকে স্নান করে নিচ্ছে, যে যে ঘাটে পারছে স্নান করে নিচ্ছে, কিন্তু আমরা সঙ্গমের দিকে যাব। তো এখন দেখে মনে হচ্ছে পুরো রাত বা সন্ধে এইরকম, কিন্তু এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আর সেরকম একটা ভিড় নেই। আর কি বলবো, গঙ্গা তো দেখতে সুন মানে এত ভালো লাগছে, চারিধারে লাইটে লাইট, খুবই ভালো লাগছে দেখতে। আর সারা রাত জেগে চোখ মুখ পুরো ক্লান্ত, মানে ঘুমও তো হয়নি, আর পাও ফুলে গেছে। হ্যাঁ, তো এখানে একটু দাঁড়িয়েছি, তারপরে হাঁটা দেবো। সবাই হাঁটছে, চলো। পথ চলতে চলতে এগুলো দেখতে পেলাম, দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে রং দিয়ে। তো চলে এসেছি সঙ্গমের কাছাকাছি। ওখানে দেখো প্রচুর লোক স্নান করছে, আর এই রাস্তার ধারে ধারে এগুলো করা আছে, এগুলো হচ্ছে টেম্পোরারি টয়লেট ল্যাট্রিন করা আছে। তো চলো আরও এগিয়ে যেতে হবে। তো গিয়েছিলাম, গিয়েছি, এরকম হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, ভয়েস দিতে গিয়ে এরকম হয়ে যাচ্ছে, তোমরা আমার বন্ধু, একটু বুঝে নিও। তো আমরা কুম্ভের চলে এসেছি ফাইনালি। এবার চান করব। তো সেরকম একটা ভিড় নেই, বা ভিড় ছিল না তখন যখন গিয়েছিলাম সতেরো তারিখে গিয়ে বেরিয়েছিলাম। তো উনিশ তারিখে আমরা স্নান করেছি, তো ভিড়টা ছিল না তখন, অতটা ভিড় ছিল না, যেখানে কোটি কোটি মানুষ মানে একদম দেখছিলাম, সেরকম একটা ভিড় ছিল না। হুম, তারপরে হয়তো শিবরাত্রির দিন হয়তো হতে পারে এটা, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন ছিল না। তো চলো এবার স্নান করব।
তো দেখো মানে জলটা প্রথমে ঠান্ডা ছিল, তারপরে নামতেই পুরো কি বলবো এত ক্লান্তি সব কিছু পুরো মনেই হচ্ছে না যে এতটা পথ এসছি, এতটা ক্লান্তি, এতটা পা ফুলে গেছে বা এতটা শরীরের যে যন্ত্রণা কিছুই মনে হচ্ছে না। পুরো ডুব দেওয়ার সঙ্গে সঙ্গেই কোথায় যে মানে ভ্যানিশ হয়ে গেছে, মানে পুরো ক্লান্তিটাই চলে গেছে। খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। মানে ডুব এগারোটা ডুব দিয়েছি আমি। আরও ইচ্ছে করছিল যে অনেকক্ষণ থাকি, কিন্তু ভয়েস দিতে গিয়ে দেখছো আমার গলা বসে গেছে। হ্যাঁ, তো অনেকক্ষণ থাকার ইচ্ছে হয়েছিল। আর আমার মেয়ে আর আমার কাকিমা তো ভীষণ মজা পেয়েছে, ভীষণ মজা করছে। তো এটাই মানে কি বলবো, এই যে আসতে পেরেছি ভগবানের দয়ায়, ভগবানের ইচ্ছায়, এটাই ভালো লাগছে, সব ক্লান্তি দূর হয়ে গেছে। তো স্নান হয়ে গেছে, আর মাথায় তিলকও দিয়ে দিয়েছি। কি বলবো, কোনোদিন ভাবতে পারিনি যে এখানে আসবো। সবই উপরওয়ালার ইচ্ছা, উনি চাইলে সব কিছুই হতে পারে। আর মাথার ওপর দিয়ে দেখো হেলিকপ্টার পুরোটা ঘুরে বেড়াচ্ছে। তো এক সাধু বাবা সঙ্গে দেখা হয়ে গেল, উনি আমার হাজব্যান্ডকে দেখে অনেক আশীর্বাদ করলো, আমাকেও ডাকছে, ভিডিওটা বন্ধ করতে বলছে। তো যত বেলা বাড়ছে ভিড়টা যেন মনে হচ্ছে আরও বাড়ছে, বাড়তে আরম্ভ করেছে, অনেক মানুষ আরও আসছে। চলো এবার বাসের দিকে যাই, আবার তো গাড়ি ধরতে হবে, দিয়ে বাসের কাছে যেতে হবে। তো এরপরে যাব অযোধ্যা, সঙ্গে থেকো।